দর্শক, আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের অভিজাত এলাকা খ্যাত উপশহরে। এই উপশহরে কিন্তু কিছুদিন পরপরই আমরা দেখি যে অতিরিক্ত বৃষ্টিপাত হলেই জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং সুরমার পানিও খুব সহজেই কিন্তু এই উপশহর এলাকায় প্রবেশ করে। এখন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সিলেটের উপশহর পয়েন্ট থেকে শিবগঞ্জ পয়েন্ট, অর্থাৎ সুবহানীঘাট পয়েন্ট যেটি রয়েছে সেই শাহজালাল উপশহর পয়েন্ট থেকে শিবগঞ্জ যাওয়ার যে প্রধান সড়কটি রয়েছে সেই সড়কটির কোথাও কিন্তু কোমর সমান পানি, কোথাও বা বুক পানি। এবং উপশহরের যেসব বাসা বাড়ি রয়েছে প্রায় প্রত্যেকটি বাসা বাড়ির নিচতলাতেই কিন্তু কোমর থেকে বুক সমান পর্যন্ত পানি। এই অবস্থায় কুরবানির পশু নিয়ে এবং তাদের জানমালের নিরাপত্তা নিয়ে শঙ্কায় রয়েছেন সিলেটের উপশহরবাসী। অনেক মানুষকে আমরা দেখছি তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ছুটছেন এবং মানুষজন কিন্তু ব্যাপক দুর্ভোগে রয়েছেন। বিশেষ করে উপশহরবাসী সিলেটের, তারা কিন্তু এই বন্যা বা জলাবদ্ধতার তারা হচ্ছেন নিত্যদিনের সঙ্গে। আপনারা দেখছেন এখানে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, বিন্দুমাত্র শুকনা কোনো জায়গা নেই। অর্থাৎ নিচতলার প্রতিটি বাসা বাড়িতেই পানি ঢুকেছে এবং কুরবানির পশু নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে মানুষজন ব্যাপক দুর্ভোগের মধ্যে রয়েছেন। এবং এই যে ঈদ আনন্দ, সিলেটের মানুষজন বা উপশহরবাসী তারা বলছেন যে তাদের ঈদ আনন্দ পানির জলে বা বানের জলে ভেসে গিয়েছে। কুরবানি দেওয়া তো আজকে সম্ভবই না। অনেকেই বলছেন যে কালকেও কুরবানি দিতে পারবেন কিনা, এটি নিয়েও কিন্তু তাদের মনে শঙ্কা দেখা দিয়েছে। আজকে ঈদুল আজহা, এই পবিত্র ঈদুল আজহার দিনেও কিন্তু সিলেটবাসীর দুঃখ, দুর্দশা, দুর্ভোগ সেটি কিন্তু পিছু ছাড়ছে না। আপনারা আসলে দেখছেন উপশহরের যে কি অবস্থা, প্রত্যেকটি এলাকাতেই বিশেষ করে সি এবং ডি ব্লক যেগুলো রয়েছে নিম্ন নিম্নাঞ্চল কিছুটা, সেই সব এলাকায় কিন্তু প্রত্যেকটি বাসাবাড়ির নিচতলায় কোমর থেকে বুক সমান পর্যন্ত পানি। এছাড়াও উপশহরের অধিকাংশ এলাকা তলিয়ে গিয়েছে। এখানকার বাসিন্দারা যারা আত্মীয় স্বজনের বাসায় যেতে পারছে না তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে অবস্থান নিচ্ছেন। এবং এছাড়াও মানুষজন তাদের কুরবানির পশুকে নিয়ে আমরা দেখেছি কেউ বা দুই তলায় তিন তলায় পর্যন্ত তাদের কুরবানির পশু তুলে রেখেছেন। প্রত্যেককেই কিন্তু এই দুর্ভোগ দুর্দশার সম্মুখীন হতে হচ্ছে হচ্ছে। এবং একটু যদি আমি কথা বলবো উপশহরবাসীর সাথে, কি অবস্থায় আছেন আসলে আপনারা একটু আমাদেরকে বলুন।
আমরা তো এখন সব সর্ব অবস্থা, যেই রাস্তা যায় এই রাস্তায় পানিবন্দী অবস্থা। এখানে সব বাসা বাড়ি মানুষ বন্দী হয়ে আছে, গরু নিয়ে খুব কষ্টে আছে, কোরবানি দিতে পারতেছে না, নামাজ পড়তেও মানুষ খুব কষ্টে নামাজ আদায় করছে। এখন কোনো এখন পর্যন্ত বৃষ্টিও বন্ধ হইতেছে না। আমরা কি অবস্থায় আছে এখানে, এটা এটা সরজমিনের বাস্তব আমরা উপলব্ধি করতেছি। আমরাই
ঈদের আনন্দ কতটুকু আছে তাইলে আপনাদের? আর
ঈদের আনন্দ তো এখন আর ঈদের আনন্দের মতো রয়েছে না। এখন যেটাই হয়েছে যা আল্লাহর উপর, সবকিছু আল্লাহর উপরে ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
প্রত্যেকটি বাসা বাড়িতে তো পানি উঠেছে, কোথাও কোমর বুক সমান পর্যন্ত নাকি পানি আছে?
হ্যাঁ হ্যাঁ, একতলা কিছু কোনো কোনো বাসায় একতলা পুরা পানির নিচে প্লাবিত হয়ে গেছে গিয়া। এখনো মানে কিছু কিছু বাসার যাকে যে অবস্থা আছে এটা তো দেখারই এরকম এখন।
আসলে কথা বলছিলাম উপশহরবাসীর সাথে, তাদের যে দুঃখ বা দুর্দশা দুর্ভোগ সেটির কিন্তু কোনো ইয়ত্তা নেই। এবং এখন আমরা যে জায়গাটিতে অবস্থান করছি প্রধান সড়কের অবস্থা কিন্তু এটি। পাশাপাশি যেসব বাসা বাড়ি রয়েছে অর্থাৎ নিচতলা রয়েছে সেইগুলো কিন্তু খুবই দুর্দশা রয়েছে। একটু কথা বলবো, আপনার ঘরে কি পরিমাণ পানি?
পানি আমাদের ঘরে কোমর পানি ভাই, আমরা চলতে চলতে পারি না।
ভাই আমার ঘরে গোলা
আমার
আপনার
গোলা পানি করো।
কি অবস্থায় আছেন তাইলে?
এই যে আমরা সবার পানি,
অবস্থা তো আর দেখা কি অবস্থা, গোলা পানি দোয়া করো।
কষ্ট মাঝে আছি ভাই আমরা, কোয়ার মতো না, খুব কষ্ট মাঝে আছি।
আমাদের
পানি লেগে কোনো বারণ যান না ভাই, খুব একটা কষ্ট মাঝে আছে আমরা।
আমাদেরও ঘরে ভাই খানিও নি নাই,
ঈদ ঈদের কিটা আসেনি আনন্দ,
ঈদও খুব কষ্ট মাঝে আছি ভাই, ঈদ তো আর রয়েছে নি ভাই, আর পানি লাগে আর অবস্থা তো পুরা খারাপ আপনার।
এই যখন পানির কারণ আছে।
কুরবানিও তো মনে হয় দেওয়া সম্ভব হচ্ছে না।
জি না, জি না, মানুষও মিলে না, হয়তো মানুষের কুরবানি লেগে উপায় রয়েছে রাস্তা দিয়া, মানুষ মিলে না কাটার লাগি।
গরু কই রাখছেন নিচতলা?
গরু নিচতলাত আছে ভাই, আর কোনো নেত হয়েছি নিয়া, আর বাসার মাঝে নিয়া।
আপনার ঘরে কি খাবার দাবার কি সমস্যা?
আমার ঘরে খাবার কেউ নেই, আমার রুজি করি নাই, আমি একা রুজি করি নে, মানুষের তো সাহায্য তুলে খাই আমি, আমার কোনো ছেলে সন্তান নাই।
তো আপনাদেরও খুব কষ্ট হইতেছে।
জি ওই তো।
দর্শক, উপশহরবাসীর কথা শুনছিলাম, তাদের যে দুঃখ বা দুর্ভোগ সেটি ভাষায় প্রকাশ করার মতো না, অবর্ণনীয়। উপশহরের প্রায় প্রত্যেকটি এলাকায় পানি উঠেছে, যেমনটা পানি উঠেছে বাসাবাড়িতে, ঠিক তেমনি মসজিদ মাদ্রাসায় পানি উঠেছে, পানি উঠেছে স্কুল কলেজে। এবং এখানকার মানুষজন প্রত্যেকেই গতকাল রাত থেকেই কিন্তু অবিরাম বৃষ্টিপাত হচ্ছে এবং ভোর রাতের দিকে কিন্তু এই পানিটা বৃদ্ধি পাওয়া শুরু করে এবং নদী যেহেতু সম্পূর্ণ ভরাট হয়ে গিয়েছে, নদী দিয়ে পানি নিষ্কাশিত হতে পারছে না বা সুরমা দিয়ে পানি প্রবাহিত, সিলেট শহরের যে পানি রয়েছে অর্থাৎ মূল শহর থেকে পানি কিন্তু বের হতে পারছে না, যার ফলে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। প্রত্যেকটি বাসা বাড়িতেই পানি, কোনো বাসার নিচতলায় হাঁটু তো কোনো বাসার নিচতলায় কোমর সমান পর্যন্ত পানি। আপনারা দেখছেন মানুষ আসলে কতটুকু দুর্ভোগ দুর্দশার মধ্য দিয়ে রয়েছেন। এমত অবস্থায় কুরবানি দেওয়া তো দূরের কথা, কুরবানির ঈদের আনন্দ যেটি আছে সেটি কিন্তু সিলেটবাসীর একদম মাটি হয়ে গিয়েছে। আমি একটু কথা বলবো স্থানীয় বাসিন্দাদের সাথে। দেখতেই পাচ্ছি আসলে ভাই কি অবস্থায় আছেন, তারপরেও একটু আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি কখন এই পানি বৃদ্ধি বা পানি উঠাটা শুরু করেছে, কি অবস্থায় আছেন এখন আপনারা?
এটা গতকালকে রাত্রের থেকে মোটামুটি আস্তে আস্তে বাড়া শুরু করছে, এই পর্যন্ত এতটুকুই হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় আছি। আমাদের ম্যাডামের গাড়ি প্লাস আমাদের বাসা টাসা সম্পূর্ণ সবকিছু ডুবে গেছে। তো আমরা সব মিলে একটা বাজে একটা অবস্থার মধ্যে আছি।
কুরবানির ঈদের যে আনন্দ বা পশু, এটা এটা কি
আমাদের পশুটা পশুটা কিনা হয়েছে ঠিকই, কিন্তু আমাদের আজকে এই পানির কারণে সেটা কোরবানি দেওয়া সম্ভব হয়নি। আমরা পরবর্তী দুই দিন পরে হয়তো অন্য অন্য স্থানে নিয়ে এটা কোরবানি দেওয়ার এই অবস্থায় আছি।
এই অবস্থায় আছে, নামাজ পড়তেও তো কষ্ট হয়েছে,
হ্যাঁ, আজকে নামাজ পড়তেই আমাদের কষ্ট হয়েছে। তো আমরা আসলে খুব একটা বাজে পরিস্থিতির মধ্যে আছি সবাই।
সেখানে ঈদ আনন্দ তো আর নাই।
না, এইখানে কিছুই থাকতেছে না, সব মিলে আমাদের জন্য সবাই দোয়া করবেন, এতটুকুই। জি।
শুনছিলাম বাসিন্দাদের কাছ থেকে, আসলে যেমনটা বলছিলেন এই যে দুঃখ দুর্দশা বা দুর্ভোগ সেটি কিন্তু চরম আকার ধারণ করেছে। মানুষজন আসলে দেখতেই পাচ্ছেন কি অবস্থায় যাতায়াত করছেন, কোমর থেকে হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানি। এই পানি মারিয়েও কিন্তু মানুষজন অফিস আদালত স্কুল কলেজে যাচ্ছেন। এবং একই সাথে যেহেতু গত রাত থেকেই যে অবিরাম বৃষ্টিপাত হচ্ছিল, সেই বৃষ্টিপাতের পর থেকেই পানি বাড়তে শুরু করে এবং পুরো উপশহর জুড়েই কিন্তু হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানি, প্রত্যেকটি ব্লক কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে এবং প্রত্যেকটি বাসাবাড়িতেই বাসাবাড়ির নিচতলা প্লাবিত হয়েছে, পানি উঠেছে, দোকান কোঠায় পানি উঠেছে। মানুষজন যে কুরবানির পশু কিনেছেন সেই কুরবানির পশু আজকের পক্ষে কুরবানি দেওয়া সম্ভব না, তারা কিন্তু এমনটাই বলছেন। এবং তারা বলছেন যে তাদের যে কুরবানির ঈদের আনন্দ সেটি বানের জলে ভেসে গিয়েছে। আসলে কি পরিমাণ দুর্ভোগ মানুষের, কি পরিমাণ দুর্দশা সিলেটবাসীর সেটি আপনারা দেখছেন। এবং কিছুদিন পরপরই কিন্তু সিলেটবাসী এরকম ভয়াবহ বন্যা বা জলাবদ্ধতার শিকার হচ্ছেন। বিশেষ করে উপশহরবাসী যারা রয়েছেন তাদের এই দুর্ভোগ বা দুর্দশার কিন্তু সীমা নেই। দর্শক, আমাদের স্ক্রিনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি কোনো নদী নয়, এটি কোনো খাল বা ছড়া নয়, এটি কিন্তু সিলেটের অত্যন্ত ব্যস্ততম এলাকা, অর্থাৎ সিলেট উপশহর পয়েন্ট বা আমরা সোবহানীঘাট পয়েন্ট যেটিকে বলে থাকি, এই পয়েন্ট হোটেল রোজ ভিউ এর সামনে থেকে শিবগঞ্জ পয়েন্ট যাওয়ার যে সড়কটি আছে সেই সড়কটির পুরোটাই কিন্তু হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানিতে ডুবে আছে, যার ফলে এই এলাকার হাজার হাজার বাসিন্দা তারা পানিবন্দী হয়ে পড়েছেন। কারো ঘরেই চুলা জ্বলছে না, অনেক জায়গায় বিদ্যুৎ নেই যেহেতু পানিতে তলিয়ে আছে, এবং বাসাবাড়ির কারো কারো আমরা দেখেছি বিদ্যুতের মিটার পর্যন্ত পানির নিচে তলিয়ে গিয়েছে। অর্থাৎ এই অবস্থায় সিলেটবাসীর বা উপশহরবাসীর যে ঈদ আনন্দ, সেই ঈদ আনন্দটি একদমই থাকছে না বললেই চলে। এবং কুরবানির পশু নিয়েও তারা বেশ বিপাকে রয়েছেন। যেমনটা বলছিলাম, আহ মসজিদ মাদ্রাসার পাশাপাশি কিন্তু স্কুল কলেজ হাসপাতাল সবকিছুই পানিতে তলিয়ে গিয়েছে, অর্থাৎ জলমগ্ন হয়েছে। এবং এই যে অবস্থা সেটি কিন্তু ক্রমেই অবনতির দিকে যাচ্ছে, কেননা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, এই বৃষ্টি যেন থামতেই চাচ্ছে না। এবং এই বৃষ্টি না থামার কারণে পানি নিষ্কাশন ব্যবস্থা যেটি আছে সেটি বাধাগ্রস্ত হচ্ছে। পানি কিন্তু সময়ের সাথে সাথে বেড়েই চলেছে, সেই সাথে বেড়ে চলেছে উপশহরবাসীর দুঃখ কষ্ট, বেড়ে চলেছে তাদের কপালে চিন্তার ভাঁজ। এবং মানুষজন কি পরিমাণ যে এখানে দুর্ভোগে আছেন, আসলে যাদের বাসা বাড়িতে পানি প্রবেশ করে বা যারা এরকম জলমগ্ন হয়ে বা পানিবন্দী হয়ে সময় কাটাচ্ছেন, আজকের এই ঈদুল আজহার দিনে, পবিত্র ঈদুল আজহার দিনেও তারা এই অবস্থাতে আসেন, আসলে তারাই বুঝতে পারবেন বা জানতে পারবেন যে কি পরিমাণ দুর্ভোগ তাদেরকে পোহাতে হচ্ছে। আসলে সরাসরি এটি না দেখলে বা একদম নিজের চোখে অবলোকন না করলে বোঝার কোনো উপায় নেই যে আসলে উপশহরবাসী কতটুকু কষ্ট বা দুর্ভোগ দুর্দশায় আছেন। আজকে ঈদের দিন যে জায়গায় সবার আনন্দ করার কথা ছিল, কুরবানির পশু কুরবানি করার কথা ছিল, সেখানে কিন্তু উপশহরবাসী তাদের জানমাল রক্ষা করতেই ব্যস্ত রয়েছেন। তাদের জানমাল নিয়ে তারা টানাটানি করছেন, ছুটোছুটি করছেন। কারো কারো বাসায় যেহেতু কোমর থেকে বুক সমান পর্যন্ত পানি উঠেছে, তাই আমরা অনেককেই দেখেছি তারা আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে যাচ্ছেন। অর্থাৎ কি করুণ দৃশ্য সিলেটের, যে জায়গায় পুরো দেশবাসী আজকে ঈদের আনন্দে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে তারা ঈদুল আজহা পালন করছেন, সেখানে কিন্তু সিলেটবাসী, উপশহরবাসী বন্যার পানির সাথে তাদের আহ দুঃখ দুর্ভোগ নিয়ে সময় কাটাচ্ছেন এবং তারা বলছেন যে তাদের যে ঈদের আনন্দ, সেই আনন্দটি আসলে এই পানির জলে ভেসে গিয়েছে। কি করুণ দশা উপশহরে, সেটি কিন্তু আপনারা দেখছেন। এটি প্রধান সড়কের, আমরা অন্যান্য যেসব ব্লক রয়েছে বা ছোট গলি রয়েছে সেই সব এলাকায় যাওয়ার মতো সাহসী করতে পারছি না। আমরা নিরাপদ দূরত্ব থেকে আপনাদেরকে সংবাদ সরবরাহ করার চেষ্টা করছি, সর্বশেষ পরিস্থিতি সিলেটের জানানোর চেষ্টা করছি। কেননা ওই সব এলাকায় অর্থাৎ যেগুলো গলি রয়েছে, আবাসিক এলাকার যে গলি রয়েছে, সেখানে কিন্তু ভয়াবহ অবস্থা, অর্থাৎ কোমর থেকে কোথাও বুক সমান পর্যন্ত পানি, যার ফলে কিন্তু আমরা সেখানে পৌঁছতে পারছি না, কেননা নৌকা ছাড়া সেই সব জায়গায় যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ সিলেটের মূল শহরে বা মূল রাস্তায় নৌকা ছাড়া যাওয়া সম্ভব না। একবার ভেবে দেখুন আসলে দর্শক, কতটুকু ভয়াবহ হলে বা পরিস্থিতি কতটুকু খারাপ হলে এই রকমটা হতে পারে। দুর্ভোগ বা দুর্দশা কিন্তু সহসাই যাচ্ছে না, যত সময় গড়াচ্ছে বৃষ্টিপাতের পরিমাণটাও কিন্তু বন্ধ হচ্ছে না, অর্থাৎ বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং একই সাথে পানি বৃদ্ধি সেটিও কিন্তু অব্যাহত রয়েছে। মানুষজন দুর্ভোগ দুর্দশা মাথায় নিয়েই এই সড়কটি দিয়ে চলাচল করছেন। এমনকি ঈদের নামাজ আদায় করতেও তাদেরকে বেগ পেতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, কেননা এই পরিমাণ পানি মারিয়ে তারা কিন্তু নামাজ আদায় করেছেন এবং ঈদে তারা একটু কথা বলবো ভাই, একটু কথা বলি, কি অবস্থায় আছেন আসলে দেখতেই পাচ্ছি, তারপরেও
ভাই এই যে অবস্থা ভাই, দেখানি পানির যে অবস্থা, হওয়া খুব কষ্ট ভাই। বিশ টাকা জায়গাতে একশো টাকা ভাড়া দেওয়া লাগে ভাই, ইমার্জেন্সি দরকার না তো দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
নামাজ পড়তেও তো মনে হয় কষ্ট হয়েছে এই পানি।
যে নামাজ ভাই, নামাজ পড়তে কষ্ট হয়েছে, বৃষ্টির দেয় সারা নামাজ পড়তে পারি নাই ভাই। Thank you ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু কথা বলবো, আহ কি অবস্থায় আছেন আসলে, ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন নাকি?
ভাই ঘর বাড়ি চলে চলে যাচ্ছে না। আজকে আমার তো কুরবানি তো আর দিতেই পারতেছি না। তো আমার বাতিজা আছে কানাডা প্রবাস হইতে, আজকে ফ্লাইটও আছে। ওই মুহূর্তে মানে তারা দিয়ে গাড়ি তুলিয়ে দিয়ে আইছি, তারা যার গাড়ি এই অবস্থা মানে লাকিস নিজে মাথা করে নিয়ে রিজবুর সামনে দিতে হয়েছে, বুঝছেন ভাই? তখন পানি এখনো বাড়তেছে, এখনো আর কমার ইয়ে সুযোগ নাই।
পানি তো এখনো বাড়তেছে, বৃষ্টি।
দোয়া করবা ভাই, আমরা তার নসিব আল্লাহর হুকুম যেখান হওয়ার তার হইতেই, এটা কিছু করার নাই। ওকে ভাই, thank you.
আসলে দর্শক শুনছিলাম উপশহরবাসীর কষ্টের কথা, তারা যেমনটা বলছিলেন ইমার্জেন্সি পেশেন্ট যেমন রয়েছেন ঠিক তেমনি বিদেশ যাত্রী রয়েছেন। আসলে প্রত্যেকেরই কিন্তু নানাবিধ কাজ রয়েছে, দরকার রয়েছে। মানুষজন এই পানির কারণে কিন্তু কিচ্ছু করতে পারছেন না, তাদের গন্তব্যে যেতে পারছেন না, স্কুল কলেজ অফিস আদালত কিচ্ছুতেই যেতে পারছেন না। এবং আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদুল আজহা, কুরবানির ঈদ, যেখানে আনন্দ করার কথা ছিল, যেখানে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হওয়ার কথা ছিল, সেখানে আমি বলবো এখানে সিলেটবাসী অবশ্যই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হচ্ছেন। কেননা এই যে তারা বন্যার জলের কারণে বা জলাবদ্ধতার কারণে আজকে কুরবানির ঈদের আনন্দ তারা স্যাক্রিফাইস করেছেন, তারা ত্যাগ করেছেন, এটাও কিন্তু অনেক বড় একটা ত্যাগ। এবং সিলেটবাসী কষ্ট, দুর্ভোগ, দুর্দশার মধ্যে থেকেও কিন্তু বলছেন শুকুর আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তোবা আমাদের পাপের জন্যই বা আমাদের গুনাহের জন্যই আল্লাহ এরকম আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন, এইরকমটা বলেই কিন্তু সিলেটবাসী হাসি মুখে এই বন্যার পানি মেনে নিচ্ছেন। তবে সবকিছুর পরেও তাদের যে দুঃখ, দুর্দশা, দুর্ভোগ, সেটি কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যায় না, সেটি কিন্তু আমরা স্বচক্ষে দেখছি। দেখছেন আসলে কোমর পানি মারিয়ে পর্যন্ত মানুষজন গন্তব্যে যাচ্ছেন, কাজ করছেন উপশহর এলাকার। আমি ভিতরে প্রবেশ করতে পারছি না, কেননা ভিতরের অবস্থা খুবই ভয়াবহ। এমন পরিমাণ পানি একতলা বাসার প্রায় আশি থেকে নব্বই ভাগ পর্যন্ত ডুবে গিয়েছে, অর্থাৎ বুকের সমান থেকেও বেশি পানি কিন্তু একতলা অনেকগুলো বাসা, এমনটা আমরা একটু দেখেছি। একটু কথা বলবো, কি অবস্থায় আছেন দেখতেছি?
অবস্থা খুবই খারাপ ভাই, খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা।
ঘরে কতটুকু পানি আছে ওখানে?
আতুমে মানুষ করো
একতলা বিল্ডিংও নাকি অনেক,
কলোনির কলোনি নাই বাবা, অন্য বিচে থাকি ভাই, পানি আর পানি ওদিকে ভাই তোমার বিজা খাবো চলে যাবে।
রিক্সাও তো আধা ডুবে গেছে।
হ্যাঁ, আর রিক্সা আদা আস্তে আস্তে রিক্সা ডুবাই স্যার, খুবই পানি, খুব কষ্ট রক্ষ।
এই ঈদের মাঝে কিতা অবস্থা?
ও ঈদের একটা দিন খুব কষ্ট কষ্ট ভোগ করতে আছে মানুষের। আল্লাহ এখানে আল্লাহ বিচার করতো, বুঝছেন? আর কিতা করতাম ভাই, আর কিছু কইবেন না ভাই।
আসলে উপশহরবাসী তাদের ক্ষোভ ঝাড়ছেন, তাদের দুঃখ দুর্দশার কথা, দুর্ভোগের কথা সেটি বলছেন। আমরা যত ভিতরে যাচ্ছি পানির পরিমাণ কিন্তু ততই বাড়ছে। আমরা এখন যে জায়গাটিতে আছি সেখানে কোমরের থেকেও বেশি পানি। আমরা যদি আরো ভিতরে প্রবেশ করি হয়তোবা এই পানির ভয়াবহতা আপনারা দেখতে পারবেন আসলে কতটুকু পানি সাথে সাথে, অর্থাৎ অব্যাহত বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু বেড়েই চলেছে। এটি কোনো আহ প্রধান সড়ক বলে কিন্তু মনেই হচ্ছে না একদমই, কেননা এখানে প্রত্যেকটি বাসা বাড়িতে হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানি এবং মানুষ অত্যন্ত দুর্ভোগ দুর্দশার মধ্যে রয়েছেন। দর্শক, আমি আর ভিতরে যেতে পারছি না, আমার আহ নিরাপদ দূরত্ব থেকে আমরা আপনাদেরকে সংবাদ সরবরাহ করার চেষ্টা করছি। এখানে একই সাথে কিন্তু স্রোত রয়েছে, যেহেতু এই পানি এখনো প্রবাহিত হয়ে সুরমার দিকে যাচ্ছে, কোনো কোনো জায়গায় সুরমার পানি উল্টো শহরে প্রবেশ করছে, সেই ক্ষেত্রে কিন্তু আহ চরম দুর্ভোগ দুর্দশা হচ্ছে, পানি ক্রমেই বাড়ছে। আসলে চতুর্দিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেদিকেই তাকাচ্ছেন না কেন শুধু পানি আর পানি, কোথাও বিন্দু পরিমাণ শুকনা জায়গা নেই এবং প্রত্যেকটি বাসা বাড়ি পানির নিচে তলিয়ে আছে এবং প্রত্যেকটি এলাকাতেই কিন্তু পানি ঢুকেছে। কি পরিমাণ পানি, পানির যে ভয়াবহতা কতটুকু সেটি আপনারা আসলে দেখছেন। আহ কোমর থেকে, হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানিতে কিন্তু পুরো উপশহর তলিয়ে গিয়েছে। একটু কথা বলবো ভাই, দেখতেই পাচ্ছি আসলে কি অবস্থায় আছেন, তারপরেও একটু জানতে চাচ্ছি আপনাদের।
অবস্থা ভাই খুব খারাপ, মোবাইল টোবাইল আটোর উপরে পানি উঠে গেছে, মোবাইল টোবাইল ভিজিয়া নষ্ট। আমরা এখন বাসার যেরাম গরু গরু কুরবানি দেওয়া কিছু কুরবানি হয়েছে না, গরু বার করিয়া লইয়া ইয়া অন্য জায়গায় কুরবানি দিতে হইব। বাসার সব মাল সামানা নষ্ট হচ্ছে, খুব বেহাল দশা।
কয়দিন আগেই তো আবার বন্যা পানি এলো, এখন আবার মানে এই বারবার খেললে গেছে সিলেটবাসীর এটা।
জি জি, আবার মানে সিলেটবাসী কি বলবো ভাই, ওই যে হয়তো বা বন্যার পানি বা ড্রেনগুলো পরিষ্কার নাই, এই জন্যই হয়তো এই অসুবিধা। এখন এগুলা শেষ ভাই, এগুলা কিছুই নেই।
মানে ঈদের আনন্দ তো পুরোপুরি মাটি।
কি করবো আর, দোয়া করেন আল্লাহর উপায়। ওকে।
দর্শক দেখছেন আসলে সিলেটবাসীর অবস্থা, উপশহরবাসীর অবস্থা কতটুকু করুণ। আমরা কিন্তু বিস্তীর্ণ এলাকা উপশহরের আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করেছি এবং প্রায় প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি জায়গায় পানি উঠেছে। প্রত্যেকটি জায়গায় পানি না শুধু আমি বলবো ভয়াবহ রকমের পানি উঠেছে এবং এই যে পানি সেটি কিন্তু বেড়েই চলেছে। এমত অবস্থায় উপশহরবাসীর যে দুঃখ দুর্দশা সেটি কিন্তু কোনো কমার লক্ষণ আমরা দেখছি না এবং বন্যার পানি যেহেতু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে তাই বন্যার পানি বৃদ্ধিও কিন্তু অব্যাহত রয়েছে এবং এটি প্রধান সড়ক উপশহরের। কেউ আসলে বিশ্বাস করবেন না, আমি যদি আপনাদেরকে না দেখাই বা সরাসরি আপনারা না আসেন তাহলে আসলে বিশ্বাস করার কথাও না। এটি উপশহরের প্রধান সড়ক, এই সড়কটিতে কিন্তু এই রকম অবস্থা। আমরা যেখানে এখন অবস্থান করছি অর্থাৎ উপশহর ব্লক সিতে, দেখছেন আমার একদম কোমর সমান কিন্তু পর্যন্ত পানি, অর্থাৎ প্রধান সড়কে যদি এই কোমর সমান পানি হয় তাহলে বাসাবাড়ির কি অবস্থা সেটি নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। উপশহরবাসী এরকমই দুঃখ দুর্দশার মধ্য দিয়ে তাদের দিন কাটাচ্ছেন, তাদের ঈদ কাটাচ্ছেন। আসলে কুরবানির পশু তারা কিনেছেন ঠিকই, কিন্তু সেই পশু কুরবানি দেওয়ার মতো বা জবাই করার মতো পরিস্থিতি বা অবস্থা কোনোটাই কিন্তু উপশহরবাসীর আর নেই। এই ক্ষেত্রে আমি বলবো যে উপশহরবাসীর সিলেটের অধিকাংশ মানুষের ঈদ আনন্দ যেটি আছে সেটি কিন্তু একদম বানের জলে ভেসে গিয়েছে। তারা অত্যন্ত দুঃখ দুর্ভোগ আর দুর্দশার মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, ঈদ কাটাচ্ছেন এবং সবাই বলছেন যে এরকম পরিস্থিতির জন্য অনুন্নত ড্রেনেজ ব্যবস্থা, সুরমার নাব্যতা সংকট, এই সব কারণকেই কিন্তু ঘুরে ফিরে তারা বারবার দুষছেন। এবং সুরমা খননের যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল সেই প্রকল্পের কাজও কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি। আমরা এখনো দেখেছি গত শুকনা মৌসুমে সুরমাতে কিন্তু বিশাল বিশাল চর জেগেছিল, যার ফলে সুরমার নাব্যতা সংকট নেই, সুরমার পানি ধারণ ক্ষমতা কমে গিয়েছে এবং এই পানি কিন্তু উপচে শহরে প্রবেশ করছে এবং শহরের পানিও সুরমায় যেতে পারছে না, যার ফলে সিলেটবাসীকে বারবার এই দুঃখ দুর্দশা এবং জলাবদ্ধতার শিকার হতে হচ্ছে, অবর্ণনীয় দুর্ভোগের সম্মুখীন হতে হচ্ছে। সিলেটবাসীর এ থেকে মুক্তি কবে, এই প্রশ্নই কিন্তু এখন সিলেটের প্রত্যেক মানুষের মনে। সিলেটবাসী মনে করছেন সহসাই তারা এইসব ভোগান্তি থেকে মুক্তি পাচ্ছেন না, তারপরেও তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ সিলেট সিটি কর্পোরেশন মেয়রের দৃষ্টি আকর্ষণ করছেন যাতে বিশেষ করে এই উপশহর এলাকার মানুষজনদেরকে রক্ষার্থে বা ড্রেনেজ ব্যবস্থা বা পানি নিষ্কাশন ব্যবস্থাটা উন্নত করার জন্য যা যা করা দরকার এবং সুরমা খনন করার জন্য যেসব উদ্যোগ নেওয়া দরকার তা যেন দ্রুত গ্রহণ করা হয়, এমনটাই দাবি করছেন সিলেটবাসী। দর্শক, সিলেটের উপশহর থেকে বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর জানাচ্ছিলাম আমি নিবেন্দু তালুকদার। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সিলেটের সব ধরনের খবর সবার আগে পেতে অবশ্যই সিলেট ভিউয়ের সাথে থাকুন।